এত লোভনীয় একটা খাদ্য যদি খাদ্যের তালিকায় থাকে তাহলে কি আর কিছু লাগে বলেন তো আপনারা? আমার তো এ ধরনের মাংস হলে আর কিছুই লাগে না। এই ধরনের যদি ভুনা ভুনা মাংস থাকে তাহলে ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তো আজকে আমি রেসিপিটা কীভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে আসি পুরো রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি ভালো লাগবে। তো আমি যেভাবে গরুর মাংসটা রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আসলে কোনো রেসিপি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। তো প্রথমেই দেখেছিলেন আমি মাংসটা ধুয়ে রেখেছি, এখানে প্রায় দুই কিলোর অল্প একটু কম। তো মাংসটা ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তো ওখানে মাংসগুলো সব নিয়ে নিচ্ছি। আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি গরুর মাংসটা একটু হাতে মাখিয়ে রান্না করার জন্য। আমার কাছে কেন জানি বেশ ভালো লাগে গরুর মাংসটা যদি আমি হাতে মাখিয়ে রান্না করি, তাহলে আমার কাছে মনে হয় স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। মাংসটা দেওয়ার পর আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। যেহেতু আমি মাংসটা রান্না করবো একদমই পানি ছাড়া, তো সেজন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট প্রায় তিন চামচের মতো দিয়েছি। আপনারা যে যেরকম খান সেরকমই দিবেন। তো এখন আমি এখানে দিয়ে দিব যেসব মশলাগুলো আমরা সবসময় ইউজ করি সেগুলোই পরিমাণ মতো দিয়ে দিব। তো আমরা যেহেতু ঝাল কম খাই, ঝালটা একটু পরিমাণে কমে দিলাম। আমি এখানে দিয়ে দিলাম দুই চামচ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। যতটুকু লাগে আপনার দুই কিলো মাংসতে ততটুকু পরিমাণই দিয়ে দিবেন। তো আমি সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি এখানে লবণটা দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, যখন চুলায় বসিয়েছি তখন মনে হয়েছিল, পরে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু পরিমাণে কমই দেবো, যেহেতু মাংসটা পুরোই চর্বিযুক্ত মাংস, তো সেজন্য কিন্তু রান্না করার পরে অনেক চর্বি বের হবে, অনেক তেল বের হয়ে যাবে, সেজন্য আমি পরিমাণে একটু তেলটা কমিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে আমি মাখাবো, একদম পুরো মাখিয়ে মাংসটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করে আপনারা যদি মন চায় এটাকে রাখতে পারেন, আমি রাখি নাই, আমি সাথে সাথে চুলায় বসিয়ে দিয়েছি। এভাবে ভালো করে আপনারা হাত দিয়ে ম্যারিনেট করে নেবেন, যেন পুরো মাংসের সাথে মশলাগুলো পুরোপুরিভাবে একদম মাংসের গায়ে লেগে যায়। তো এই যে দেখেন আমি অনেকক্ষণ ধরেই কিন্তু ম্যারিনেট করেছি। এখন ম্যারিনেট করা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, একদম এক ফোঁটা পানিও কিন্তু আমি অ্যাড করি নাই। চুলায় আস্তে জালে বসিয়ে দেওয়ার পর দেখেন অনেকখানি পানি বেরিয়ে গিয়েছে, যেহেতু আমি পেঁয়াজের পরিমাণটা অনেকখানি বেশি দিয়েছিলাম। এখন আমি ঢাকনা উঠিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম আস্তে জালে মাংস রান্না করি, সব সময় আমি মাংসটা একদম আস্তে জালে রান্না করি, সেজন্য আমার প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগে মাংসটা রান্না করতে। আস্তে জালে রান্না করলে, মানে অল্প জালে রান্না করলে মাংসটা কিন্তু অনেক মজা হয়, আর মাংসের ভিতরে সব মশলাগুলো ভালোভাবে ঢুকে। তো সেজন্য আমি সব সময় মাংসটা একদমই আস্তে আস্তে জালে রান্না করি। এখন আরও অনেকক্ষণ থাকার পরে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি একটুখানি টক দই। টক দইটা দিলে কি হয়, তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি যেহেতু কোনো পানি ইউজ করব না, এখন টক দইটার থেকে পরিমাণ মতো পানি বেরিয়ে যাবে, যতটুকু পানি দরকার আর কি মাংসের জন্য, কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবে। এখন দেখেন নাড়তে নাড়তেই কিন্তু পানি বেরিয়ে গেছে। আমি কিন্তু একদমই পানি দিই না, আগেও বলেছি এখনও বলছি, আমি কোনো পানি ছাড়াই মাংসটা রান্না করছি। তো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি রেখে দিব, কিছুক্ষণ রান্না করব। আমি যেভাবে রান্না করি আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। একবার রান্না করলে কিন্তু আপনার বারবার খেতে ইচ্ছা করবে এই টাইপের মাংস রান্না করতে। দেখেন অনেক তেল উঠে গিয়েছে আর মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আর আমি ভাব ভেবেছিলাম এখানে একটু আলু দিব, আসলে দেয়া হয়নি, যেহেতু দেখতেছি অনেক তেল আর গ্রেভিটা অনেক ঘন হয়ে গিয়েছে, সেজন্য আমি আর এখানে কোনো আলু অ্যাড করি না। এখন এখানে দিয়ে দিচ্ছি আমার তৈরি করা ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলাটা দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এ পর্যায়ে কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু সবসময় বেশ নরম মাংসই খেতে পছন্দ করি, অনেকে আছে আবার শক্ত মাংস খেতে পছন্দ করে, আমরা সবাই নরম মাংস খেতে পছন্দ করি। দেখেন কালারটা তো জাস্ট ওয়াও, আমার তো দেখে এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। এই যে ফাইনাল লুক মাংসটার কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো কমেন্ট করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।